এই ব্যাপারে আমরা প্রতিনিয়ত ক্যাম্প সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আমরা বর্জ্যের ব্যাপারে একটা মিটিং করতে চাইলে ক্যাম্প সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটাকে তোয়াক্কাও করে না। ক্যাম্প সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমরা স্থানীয়দের সাথে কোনো ধরনের বসার আগ্রহী নয়, কারণ ওনারা বিসিএস ক্যাডার, ওনারা ক্লাস 1 অফিসার, ওনারা সাধারণ মানুষের সাথে বসতে পারবে না। কারণ ওনারা চিন্তা করে না যে তারা বাংলাদেশ সরকারে যে চাকরি করতেছে, সেইটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারে যে চাকরি করতেছে, তাদের চাকরির টাকাগুলা কিন্তু স্থানীয় জনসাধারণের ট্যাক্সের উপরেই নির্ভর করে। আমরা ট্যাক্স দেব, তারা কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবে না। রোহিঙ্গা কর্তৃপক্ষ যারা আছে, রোহিঙ্গা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে, তারা কোনো ধরনের স্থানীয়দের সাথে কথা বলে না। শুধু স্থানীয়দেরকে বর্জ্য দিয়ে এবং বিভিন্ন ধরনের তাদের এপিবিএন পুলিশ দিয়ে, রোহিঙ্গা দিয়ে শুধুমাত্র নির্যাতনে নির্যাতন চালাচ্ছে। এখন আমার ধারণা হচ্ছে, রোহিঙ্গা সংশ্লিষ্ট যে সমস্ত কর্তৃপক্ষ আছে, তারা আমাদেরকে এই দেশ থেকে, এইখান থেকে, আমাদের মাতৃভূমি থেকে বিতাড়িত করার জন্য প্রচুর চক্রান্ত করতেছে। যেমন প্রতিনিয়ত রোহিঙ্গা দিয়ে আমাদের ঘরবাড়ি চুরি করাচ্ছে, প্রতিনিয়ত যে আমরা রাস্তার পাশে বিভিন্ন জনবহুল এলাকায় সোলার প্যানেল দিচ্ছি, সেগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আমাদের বিভিন্ন এই যে ইজি বাইক, ব্যাটারি চালিত ইজি বাইকগুলো আছে, এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আমাদের সিএনজি নামক যে বেবি ট্যাক্সিগুলো আছে, এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা রোহিঙ্গা চোর ধরে সেইটা বাংলাদেশ সরকারের কোনো জেলখানাতে, থানাতে এবং রোহিঙ্গা ক্যাম্পে আমরা বুঝাই দিতে পারি না। চোর ধরলাম, আমাদের কথা হচ্ছে, আমি চোর ধরলাম, আমার আপাতত রোহিঙ্গা ক্যাম্পের পুলিশকে বুঝাই দিতে হবে। যখন পুলিশকে দিই, পুলিশও নেয় না, পুলিশও নেয় না। তো এই 4 নম্বর ক্যাম্প, এখন 4 নম্বর ক্যাম্পে যান। আমি তো 4 নম্বর ক্যাম্পে যাইতে পারি না, রোহিঙ্গা ক্যাম্পগুলো ডিঙ্গাইয়া। যখন 4 নম্বর ক্যাম্পে যেতে পারবো, ওই আপনার এখানে ঢোকার অধিকার নাই। কিন্তু রোহিঙ্গারা আমাদের বাড়িঘর যেখানে আছে, সবখানে ঢোকার অধিকার আছে, আমরা রোহিঙ্গা ক্যাম্পে ঢোকার অধিকার নাই। এইটা হচ্ছে যারা বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, তারা সুকৌশলে আমাদেরকে এখান থেকে তাড়াইয়া তারা রোহিঙ্গাদেরকে এই জায়গাটা দিয়ে দেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে।